রবের ইসলামী কিংডমে যত উলামায়ে সু রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন আমাদের সন্তানদেরকে এই কোরআনের ব্যাপারে কিছু বেসিক ফাউন্ডেশন শেখাবো, তার ভিতরে আমাদেরকে শেখাতে হবে যে এই কোরআনের ভিতরে 114টি সূরা রয়েছে এবং 6348টি আয়াত রয়েছে। আর আরবি কোরআন পড়া শেখার জন্য 29টি অক্ষর শিখতে হবে। সেই অক্ষরগুলি একটি আয়াতে রয়েছে। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতে সেখানে বলা হচ্ছে, সেই আয়াতটি আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। একটি আয়াতের ভিতরেই 29টি আরবি বর্ণমালা আল্লাহ তাআলা প্রথম দিন থেকে দিয়ে রেখেছেন। সেই আয়াতটি হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবু যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এই আয়াতটির অনুবাদ হলো, মুহাম্মদ তো আল্লাহ তাআলার রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর আর নিজেদের মধ্যে তারা খুবই রহমদিল। তাদেরকে দেখবে কখন তারা রুকু করবে আবার কখনো সাজদা করবে, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারা সাজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইনি আর বিশেষ সুসংবাদে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল বীজ অঙ্কুর বের করে, তারপরে সেটাকে শক্তিশালী করে তোলে, তারপরে সেটা সোজাভাবে দাঁড়ায়, যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর নেক কাজ করবে তাদের জন্য তো ক্ষমা ও বিরাট পারিশ্রমিক রয়েছে। তো এই আয়াতটির ভিতরে রয়েছে 29টি আরবি বর্ণমালা, 29টি অক্ষর। সেই অক্ষরগুলি প্রথমে আপনাকে, আমাকে, আমাদের সন্তানদের শিক্ষা দিতে হবে।
তাদেরকে শিক্ষা দিতে হবে এই গ্রন্থটি হচ্ছে আল্লাহ তাআলার গ্রন্থ। এই আল কিতাব লিখিত গ্রন্থ আল্লাহ তাআলার। তাই আল্লাহ ৪৫ নম্বর সূরা আল জাসিয়া এর ২৯ নম্বর আয়াতে বলে দিয়েছেন, হাযা কিতাবুনা, এটি হচ্ছে আমার কিতাব। এটি আমাদের সন্তানদের শেখাতে হবে, বেসিক ফাউন্ডেশনের ভিতরে একটি। এবং এই কোরআনের ভিতরে ৬৩৪৮টি যে আয়াত রয়েছে, এগুলি সব রাসূল করিমের মুখের বাণী। এটি শিক্ষা দিতে হবে, সমগ্র এই আল কিতাব রাসূল করিমের মুখের বাণী। ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াত, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আমাদের সন্তানদেরকে জানাতে হবে যে এই কোরআন সর্বযুগের, সর্ব এলাকার, সর্বভাষার সকল লোকদের জন্য। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের সাথে হিন্দু সমাজ রয়েছে, বৌদ্ধ সমাজ রয়েছে, খ্রিস্টান সমাজ রয়েছে, নাস্তিক সমাজ রয়েছে, আরো অন্যান্য সমাজ রয়েছে। এই কোরআন মূলত সকলের জন্য। ৮১ নম্বর সূরা তাকবীরের ২৭ নম্বর আয়াত তার প্রমাণ, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। তারপরে বেসিক ফাউন্ডেশনের ভিতরে একটি আমাদের সন্তানদেরকে শেখাতে হবে যে গোটা বিশ্ব হচ্ছে আল্লাহ তাআলার একটি কিংডম। আল্লাহ তাআলার কিংডম শান্তির কিংডম। এখানে ইচ্ছা এবং অনিচ্ছায় শান্তি প্রতিষ্ঠিত রয়েছে। ইচ্ছায় যারা মানে তারা মুসলিম হয়, অনিচ্ছায় যারা মেনে চলে তারা অমুসলিম হয়। এর জন্য আমরা ৬৭ নম্বর সূরা আল মুলক এর প্রথম আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় তিনি যার কন্ট্রোলে রয়েছে একটি দেশ। এই একটি দেশে আজ ২০২১ সালে আমরা দেখতে পাচ্ছি ২৩৩টি দেশ রয়েছে মানুষের বানানো। আল্লাহ তাআলার একটি দেশ, কিংডম অফ আল্লাহ। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সন্তানদেরকে সবাইকে কেন সৃষ্টি করেছেন এটি সন্তানদের বোঝাতে হবে। এই ৬৭ নম্বর সূরা আল মুলকের ২ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ দেখতে চান সর্বোত্তম কাজের দিক থেকে কে আগে রয়েছে। তাই আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই গোটা কিংডম পরিচালনা করার জন্য আল্লাহ এই কোরআনকে দিয়েছেন কনস্টিটিউশন, সংবিধান হিসেবে, কনস্টিটিউশন হিসেবে, গাইড বুক হিসেবে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলা হচ্ছে হুদাল লিন্নাস, এই গ্রন্থটি হচ্ছে প্রত্যেকটি মানুষকে হিদায়ত করে। আর একটি সেন্টার তৈরি করেছেন, একটি মার্কাজ তৈরি করেছেন, একটি সংসদ তৈরি করেছেন, সেটি হচ্ছে মাসজিদুল হারাম, মক্কা শরীফ। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস, নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, যেটি মক্কার সাথে রয়েছে, সৌদি আরবের রয়েছে, আজকের সৌদি আরব। এই মাসজিদুল হারাম গোটা জাহানবাসীদেরকে হিদায়াত করে, ওয়া হুদাল লিল আলামিন। আর কোরআন যে পথটি দেখায় সেটি হচ্ছে সহজ, সত্য, সনাতন এবং একেবারে স্পষ্ট পথ। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এবং এই কোরআন নিজের ব্যাপারে, এর আসল নাম হচ্ছে আল কিতাব, বিশেষ লিখিত গ্রন্থ। এর অনেকগুলি নাম রয়েছে, সিফাতি নাম, তার ভিতরে একটি আল কোরআন। তো এই আল কিতাবে কোনো সন্দেহ নেই। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই লিখিত গ্রন্থে কোনো সন্দেহ নেই। এর বিপরীত পৃথিবীতে যত গ্রন্থ রয়েছে সেই সব গ্রন্থগুলিতে সন্দেহ রয়েছে, কম হোক বেশি হোক রয়েছে, কিন্তু এর ভিতরে কোনো সন্দেহ নেই। এটি আমরা আমাদের সন্তানদের বেসিক ফাউন্ডেশন হিসেবে শিক্ষা দেব। এবার তাদেরকে বোঝাতে হবে এই সন্দেহমুক্ত লিখিত গ্রন্থটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, তাতেও কোনো সন্দেহ নেই। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াত, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। তো এই সন্দেহমুক্ত গ্রন্থটি প্রত্যেকটি মানুষের কাছে 5টি দাবি রাখে। 1 নম্বর হচ্ছে কোরআনের ভাষায় পড়তে হবে, 2 নম্বর হচ্ছে নিজের ভাষায় পড়তে হবে, 3 নম্বর হচ্ছে কোরআনের ওপর বিশ্বাস রাখতে হবে, 4 নম্বর হচ্ছে কোরআন মতে জীবন গঠন করতে হবে, আর 5 নম্বর হচ্ছে কোরআনের দাওয়াত প্রচার করতে হবে। তো এই 5টি দাবি কোরআনের প্রত্যেকটি মানুষের উপর।
এখন যদি আমরা আমাদের সন্তানদেরকে এই কথাগুলি শেখাতে পারি, তাহলে তারা আস্তে আস্তে কোরআনের বেসিক ফাউন্ডেশনের জিনিসগুলি জানতে পারবে। এবার তাদেরকে শিক্ষা দিতে হবে যে এই কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে বলে দিচ্ছে, জগতের যত মানুষ রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য স্পিরিচুয়াল ফাদার হচ্ছেন ইব্রাহিম নবী। ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম নবীকে আল্লাহ প্রত্যেকটি মানুষের জন্য ইমাম বানিয়েছেন, আর তিনিই হচ্ছেন প্রত্যেকটি মানুষের মিল্লাতের পিতা। যারা তাকে মেনে চলবে বাপের বাধ্য হবে, যারা অমান্য করে চলবে তারা অবাধ্য সন্তান হবে। এটি আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, কোথায় বলেছেন? 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে, মিল্লাত আবিকুম ইব্রাহিম। এরপরে আমাদেরকে আমাদের সন্তানদের মাথার ভিতরে কোরআনের ব্যাপারে যে বেসিক ফাউন্ডেশন দিতে হবে তার ভিতরে একটি হচ্ছে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ আল্লাহ তাআলার এই ইসলামিক কিংডমে ছিল না। এটি হচ্ছে প্রথম গ্রন্থ, আর এই গ্রন্থের ভিতরে যত বিধিবিধান রয়েছে, যত জ্ঞান রয়েছে, এর পূর্বে অন্য কোনো বিধিবিধানের গ্রন্থ, কোনো জ্ঞানের উৎস ছিল না। 46 নম্বর সূরা আল আহকাফ এর 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এর পূর্বে কোনো লিখিত গ্রন্থ অথবা কোনো জ্ঞানের বিবরণ যেখানে লেখা রয়েছে এইরকম কোনো কিছু ছিল না। কারণ এই সন্তানগুলি যখন বড় হবে তখন এদের আশেপাশে যারা নাস্তিক রয়েছে তারা বিভিন্ন কথা উঠাবে এই কোরআনের ব্যাপারে। এবার এদেরকে শিক্ষা দিতে হবে এই কোরআন পড়ার জন্য অজুর প্রয়োজন পড়ে না। এটি পড়ার জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটি আরবি ভাষায় আমরা বলতে পারি, অথবা ইংরেজিতে যারা বলতে চায় I seek refuge in Allah from the shaitan the stone, অথবা বাংলায় রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। এই নির্দেশটি আমরা কোরআনের 16 নম্বর সূরা আন-নাহল এর 98 নম্বর আয়াতে পাই। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইদা করাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তুমি যখন কোরআন তিলাওয়াত করবে তখন বিকৃত শয়তানের কবল হতে, রজমকৃত শয়তানের কবল হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নেবে। তো আমরা বাংলা ভাষায়ও বলে নিতে পারি, রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। অথবা আমরা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী যত মানুষ রয়েছে এবং ধর্মজীবী যত মৌলবী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নেব, এটিও বলতে পারি। এরপরে আপনাকে আমাকে কোরআন পড়া স্টার্ট করতে হবে। এই কোরআন আপনি বসে পড়েন, দাঁড়িয়ে পড়েন, শুয়ে পড়েন, ঘরে বসে পড়েন, গাছতলাতে বসে পড়েন, উঁচু জায়গাতে বসে পড়েন, বেঞ্চের উপরে বসে টেবিলে রেখে পড়েন, মেঝের উপরে বসে আপনি বালিশের উপরে রেখে পড়েন, কোনো সমস্যা নেই। এর ভিতরে 114টি সূরা এবং 6348টি আয়াত রয়েছে। এই 114টি সূরার ভিতরে একটি সূরা রয়েছে যার শুরুতে বিসমিল্লাহ নেই, সেটি 9 নম্বর সূরা তাওবা। এটি আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দেব। এরপরে যদি আরো কিছু শিখাতে হয় তাহলে আমরা কোরআনের 28 নম্বর সূরা আল কসাস এর 85 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে সন্তানদেরকে কি শিক্ষা দেব? যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় এই কোরআন তোমার উপরে ফরজ করা হয়েছে, সেই সত্তা তোমার উপরে এই কোরআনকে ফরজ করেছেন। এগুলি যদি আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে পারি তাহলে তারা বেসিক ফাউন্ডেশন নিয়ে আস্তে আস্তে বড় হবে, ইনশাআল্লাহ পথভ্রষ্ট তারা আর হবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের সন্তানদেরকে কোরআনের বেসিক ফাউন্ডেশন অন্তত একটু জানিয়ে দিতে পারি।